হ্যালো বন্ধুরা, আমার নাম উত্তম দাস আর আরেকটা নতুন ভিডিও তোমার সবাই স্বাগত। আর আজকে অনেকদিন পরে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকে কোথায় যাচ্ছি, কি করবো, সব কিছু দেখাবো ব্লগের মাধ্যমে, ভিডিওটা স্কিপ না করে।
এখানে দেখতে পাচ্ছ হাল চাষ করা হয়েছে গাড়ি দিয়ে। আর এখানে যে ফুল বাগানগুলো, বেঙ্গালুরুর যে ফুলগুলো লাগানো হয়, গোলাপ ফুল বা রজনীগন্ধা এসব ফুল, তার জন্য এইটা চাষ করেছে। দেখো অনেক বড় জমি, ভালো লাগে দেখে না, তাই ভাবলাম না একটা ভিডিও করে নেই আমি, আমার অনেক ভালো লেগেছে। তারপরে
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কি কাজ চলছে, ওদিকে দেখো অনেক সাউন্ড আসছে আর রোদের জন্য ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না।
এখানে যে আমি যাচ্ছি বন্ধুরা, এখানে আমাদের বাজার, এটা আমাদের বেঙ্গালুরুর বাজার এখানে। তারপরে আমি যাচ্ছি এখানে জল আনতে যাচ্ছি, তাহলে তোমরা লাস্ট পর্যন্ত দেখো। এখানে আরও মানুষের জল নিচ্ছে, কীরকম জল নিচ্ছে, দোকানটা দেখো কত ভালো লাগে দেখতে, এরকম আমাদের আসামে নেই। তারপরে দেখতে পারছো এখানে আমি গিয়েছিলাম জল আনতে, তারপরে আমি টাকা ঢুকিয়েছি পাঁচ টাকা, দেখো পাঁচ টাকা দিলেই এক ক্যান জল এসে যায়। দেখো আমি ঢুকিয়েছি টাকা, এখন জল আসছে।